আপনার পণ্যের প্যাকেজিংয়ের জন্য কসমেটিক্স জার, তেলের বোতল, hair pack jar, face pack jar, serum jar নিয়ে ভাবনা আর না, আর না। Noor Plastic নিয়ে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির বোতল জার। তাহলে আর কিসের ভাবনা? আমাদের রয়েছে তিরিশ থেকে শুরু করে পাঁচশো মিলি সাইজ পর্যন্ত ট্রান্সপারেন্ট অর্গানিক তেলের বোতল, রাউন্ড শেপ এবং ফ্ল্যাট শেপে থাকছে ডিজাইনগুলো। Patch cap, flip cap, China pop up cap দিয়েও নিতে পারছেন। অর্গানিক হেয়ার অয়েল, ব্যথানাশক তেল, নারকেল তেল, যত রকমের অর্গানিক তেল নিয়ে বা অর্গানিক পণ্য নিয়ে আপনারা কাজ করেন তাদের জন্য আমাদের এই পণ্যগুলো একেবারেই পারফেক্ট। এছাড়া একশো, দুইশো, দুইশো পঞ্চাশ মিলি সাইজের নন ট্রান্সপারেন্ট বোতল তো অবশ্যই রয়েছে। এগুলো আপনারা চাইলে শ্যাম্পু, লোশন, বডি ক্রিম বানানোর ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। আপনার অর্গানিক হোমমেড ক্রিম তৈরির ক্ষেত্রেও আমাদের ক্রিম জারগুলো ব্যবহার করতে পারছেন। পাঁচ গ্রাম থেকে শুরু করে একশো থেকে তিনশো গ্রাম পর্যন্ত সাইজ আমাদের কাছে রয়েছে। এগুলো আপনারা আপনাদের অর্গানিক প্রোডাক্ট তৈরির ক্ষেত্রে অবশ্যই ব্যবহার করতে পারেন। এছাড়া soothing gel, body cream, hair mask, face মাস্কের ক্ষেত্রেও কিন্তু এই জারগুলো অনেকটা কাজে লাগাতে পারছেন। এখানে রয়েছে পাঁচশো মিলি সাইজ, দুইশো পঞ্চাশ মিলি সাইজের হেয়ার অয়েল বোতল, সুথিং জেল জার। এগুলো আপনারা অবশ্যই আপনাদের পণ্য উৎপাদনের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। এরপর রয়েছে শ্যাম্পু, লোশনের জন্য পাম্প সহকারে নন ট্রান্সপারেন্ট বোতল, একশো মিলি থেকে শুরু করে দুইশো পঞ্চাশ মিলি সাইজের। আপনার প্যাকেজিং সমস্যার সকল সমাধান পেয়ে যাচ্ছেন একই জায়গায়। আর দেরি কেন, আজই অর্ডার করুন।